হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? তো আমি কিন্তু একদম ভালো নেই, মানে শরীরটা এতটাই খারাপ, তোমরা তো জানো কদিন আগে মানে প্রচুর ঠান্ডা লেগেছিল, আর আজকে কি আমার মাথাটা এত যন্ত্রণা করছে, মানে কিচ্ছু করতে ভালোই লাগছে না। এই এখন বাজে সাড়ে পাঁচটা বাজতে যায়, এই ঘুম থেকে উঠছি, চারিদিকে শাঁখ বাজছে। কোনোদিন এইরকমই হয় না যে সাড়ে পাঁচটা অবধি আমি শুয়ে থাকি, কিন্তু আজকে আমার মধ্যে মানে কি হচ্ছে আমার শরীরের মধ্যে আমি কিছু বুঝতে পারছি না। মানে একদিন ভালো থাকি তো চার দিন আমি অসুস্থ হয়ে যাই। আমার না আর কিছুই ভালো লাগে না, সবসময় এরকমই অসুস্থ শরীরে না আর কিছু করতে ভালো লাগে না, মন খুলে কিছু করতে যেন ভালো লাগে না। সারাক্ষণ মনে হয় দরজা জানলা মানে অফ করে আমি শুয়ে থাকি। জানি না বন্ধুরা কি আমার মধ্যে হচ্ছে। তো উঠেছিলাম চারটের দিকে, উঠে মেয়েকে খাইয়ে টাইয়ে নিয়েছি, আর যেন কিচ্ছু ভালো লাগছে না। কানের মানে সামনে যেন কেউ যদি কথা বলে না, মানে খিটখিট মাথা যন্ত্রণা করে না, একটা খিট খিটখিট টাইপের মানুষ, মানে মানুষের সাথে কথা বলতে ভালোও লাগে না, কারোর কথায় জবাব দিতে ভালোও লাগে না। তো অরিন্দম ওষুধটা দিয়ে গেছে বেলেডোনা, তো বলে ওষুধটা খাও তুমি, মানে ভালো হয়ে যাবে অনেকটা। তো এই ওষুধটা খেলে অনেকটা ভালো হয়ে যায়, কিন্তু আমার কিছু মানে কিছু হচ্ছে না। ওষুধটা আমি তিন চারবার খাওয়া গেছে, কিন্তু কিছুই হচ্ছে না। আর এই ভিডিওটি হলো রবিবারে, এটা আজকে হলো সোমবার, আমি পোস্ট করব। জানো তো রবিবার বাবা নিয়ে এসেছিলো মাংস, মানে চিকেন নিয়ে এসেছিলো। চিকেনটা অঘেন্না করে খাওয়ার পরে এরম হলো কিনা আমি কিছু বুঝতে পারছি না। মানে না চিকেনটা এবারে যেন আমার পছন্দ হলো না, ভক্তি করে খেলামও না, এক পিসই খেয়েছি। ওই রুটি ছিল, মানে বাসি রুটি ছিল, সেই বাসি রুটির সাথে চিকেনটা খেয়ে কি আমার এমন হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না। এক পিস আলু খেয়েছি আর একটা চিকেনই খেয়েছি, খেয়ে তখন থেকে আমার মানে শরীরের মধ্যে এমনই হচ্ছে, উঠতে ইচ্ছা করছে না, মনে হয় লেপ মুড়িতে শুয়ে থাকি। তো চলো উঠবো, উঠে এখনও গপুকেও তোলা হয়নি, গপুও শুয়ে আছে। গপুকেও চারটের মধ্যে তুলে ওর মুখটুক ধুয়ে ওকে খাওয়া দেই। কিন্তু আজকে মানে আমারও শরীরটা অসুস্থ বলে গপুও শুয়ে আছে, মানে সত্যি আর ভালো লাগছে না। তো বাইরের দিকে চলো, চারিদিকে সন্ধ্যা মতো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ একটু এ মতো আছে, তো একটু লাইটটা জ্বালায়। আর প্রথম কথা, আগে আমি সোয়েটারটা আগে পরে নিই, যেহেতু এত ঠান্ডা পড়ছে, ঠান্ডাটা যে কবে যাবে আমি কিছু ভেবেই পাচ্ছি না। মানে এত বিচ্ছিরি ঠান্ডা পড়ছে, এরকম আমার জীবনে বোধহয় শ্রেষ্ঠ ঠান্ডা, মানে এত বিচ্ছিরি ঠান্ডা আমার জীবনে এই আমি ফেস করছি, না হলে এরকমই ঠান্ডা কোনো বছরই আমাদের এখানে পড়ে না। এবছরে দার্জিলিংও ফেল হয়ে গেল, আমাদের এখানে যা ঠান্ডা পড়ছে। তো চলো এবার আমি গোপু সোনাকে তুলি, গোপু সোনাও শুয়ে রয়েছে আর চারিদিকে শাঁখ বাজছে। আমি কোনোদিন মানে এই শাঁখ বাজছে আর গোপু সোনাকে শুইয়ে আমি রাখি না, কিন্তু কি করবো বলো, আমি তো ইচ্ছা করে রাখিনি। আমার শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য এই গপুকে আমি শুইয়ে রেখেছিলাম, আমিও শুয়েছিলাম না, তো সেই হিসেবে গপুও ছিল। তো চলো গপুরে আমি শীতের ড্রেস পরে নিই, যেহেতু আমিও পরে নিয়েছি আর ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো গপুকে তো আর মেয়েকে মেয়ে সোয়েটার টোয়েটার পরিয়ে বাবার কাছে দিয়ে এসেছি। মাথা যন্ত্রণা করছে তো, মানে মেয়েও কথা বলছে, মানে কিচ্ছু ভালো লাগছে না। আর এখন মেয়ে তো সব কথায় সায় দেওয়া ধরেছে, মানে না মানে কি জানো তো, আমার মাথাটা যন্ত্রণা করলে আমার এটাই হয়, মানে আমি খিটমিটে টাইপের হয়ে যাই, কারোর কথার জবাব দিতেও ভালো লাগে আর কেউ যদি আমার সামনে কথা বলে না, তার মনে হয় মুখটুকু আমি ফাটিয়ে দিই, আমার এটাই মনে হয়, বিশ্বাস করো। তো অরিন্দম চা দিয়ে গেছে, তো এবার আমি চা খাবো। আর আদা দিয়ে কড়া করে চা দিয়ে গেছে, বলছে তুমি চাটা খাও, দেখবে তোমার মাথাটা ছাড়বে। তো তার জন্য আমি চলো এবার চাটা খেয়ে নিই। আর আমার মাম্মামটা আমার পাশে রয়েছে, আমি এখন ভয়েস রেকর্ড দিচ্ছি, আমার মাম্মাম আমার পাশে এখনো শুয়ে আছে আর ও ক্যাঁও ক্যাঁও করছে। তো দেখতে পাচ্ছ তোমরা, আশা করি আমার মেয়ের গলা তোমরা শুনতে পাচ্ছ। দেখো ওকে কোলে নিতে হবে, মানে শুয়ে রেখে দিয়েছি, ওকে কোলে নিতে হবে। চাটা খেয়ে না মনে হয় মাথাটা অনেকটা মতো সেরেছে। তো বন্ধুরা আজকের মতো টাটা। জানি না আমার শরীরটা কি হচ্ছে, কবে আমি পুরোপুরি ভালো হব, তো আমার আর কিচ্ছু ভালো লাগে।